এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা যদি নির্বাচনে যাই, তাহলে যে সমস্ত ছাত্ররা আমাদের আমাদের এই দাবি পূরণ করার জন্য তারা শহীদ হয়েছে, সেই আত্মার সাথে বিশ্বাসঘাতকতা করা হবে। কাজেই আমাদের ওই সমস্ত তরুণ তাজা প্রাণের সাথে বিশ্বাসঘাতকতা করার কোনো সুযোগ নাই। তাদের তাদের যে মনের আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের মধ্য দিয়ে এদেশের সাধারণ জনগণ আগামী দিনে নির্বাচন করবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক দল। দীর্ঘ বছর পর্যন্ত আপনারা সাক্ষী, আপনাদেরকে সাথে নিয়ে আমরা এই আন্দোলন করে যাচ্ছিলাম। এই আন্দোলন করতে গিয়ে আমাদেরকে অনেক নির্যাতনের শিকার হতে হয়েছে। আমাদের মূল উদ্দেশ্য আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে, আল্লাহর নিয়ম অনুযায়ী শাসন হবে, যে সমাজে কোনো দুর্নীতি থাকবে না, সন্ত্রাস থাকবে না, রাহাজানি থাকবে না, মারামারি থাকবে না, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না। একটা বছর ধরে জাতীয় ঐক্যমত্য কমিশন এদেশের ছাত্র জনতার আন্দোলনের যে মিশন ছিল, যে উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য সংস্কার প্রস্তাব নিয়ে যখন কাজ করছিল, তখন দেখা গেল এখানে আবার সেই দুষ্ট চক্র ঢুকে গেল। একটা বছর চলে গেল, এক বছর এক মাস চলে গেল, এখনো এদেশের ছাত্র জনতার মনের আকুতি, মনের আকাঙ্ক্ষা সেটা পূরণ করার জায়গায় বিভিন্ন সময় নোট অফ ডিসেন্ট আসতেছে। কেন ভাই নোট অফ ডিসেন্ট আসবে কেন? আপনারা বুঝতে পারছেন না যে ছাত্র জনতার দাবি কি। আমরা সংস্কার, রাষ্ট্রীয় আইনগত অধ্যাদেশ চাচ্ছি, আমরা পিআর পদ্ধতি চাচ্ছি, যাতে সাধারণ জনগণ তাদের মতামত প্রকাশ করতে পারছে পারে, যাতে কালো টাকা দিয়ে নির্বাচনকে ভণ্ডুল করা না যায়, যাতে প্রশাসনের সহায়তা নিয়ে নির্বাচনের কেন্দ্র দখল করা না যায়, ব্যালট বাক্স ছিনতাই করা না যায়, কালো টাকার সরাসরি যাতে না হয়, সেই জন্যই এই পিআর পদ্ধতি। অর্থাৎ জনগণ যদি দাঁড়িপাল্লাকে ভালোবাসে তো দাঁড়িপাল্লাকে ভোট দিবে, আপনাদের প্রতীককে যদি ভালোবাসে তার প্রতীককে ভোট দিবে। ব্যক্তি এখানে মুখ্য বিষয় নয়। কাজেই আমরা প্রতীক, আপনাদের দলীয় কর্মসূচি, আপনাদের যে একুশ দফা না একত্রিশ দফা আছে সেটা আমাদের পাঁচ দফা, এটা বাস্তবায়নের ক্ষেত্রে জামায়াত ইসলামীর নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলন চলছে, সামনেও চলবে ইনশাআল্লাহ। এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা যদি নির্বাচনে যাই, তাহলে যে সমস্ত ছাত্ররা আমাদের আমাদের এই দাবি পূরণ করার জন্য তারা শহীদ হয়েছে, সেই আত্মার সাথে বিশ্বাসঘাতকতা করা হবে। কাজেই আমাদের ওই সমস্ত তরুণ তাজা প্রাণের সাথে বিশ্বাসঘাতকতা করার কোনো সুযোগ নাই। তাদের তাদের যে মনের আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের মধ্য দিয়ে এদেশের সাধারণ জনগণ আগামী দিনে নির্বাচন করবে। সেই নির্বাচনে তাদের তাদের প্রিয় নেতৃত্বকে তারা গ্রহণ করবে, যে নেতৃত্বের মধ্য দিয়ে একটি ইনসাফপূর্ণ সমাজ কায়েম করবে, যে সমাজে কোনো মারামারি কাটাকাটি, দলীয় রাজনীতি থাকবে না, সাধারণ মানুষ সেবা পাবে, তাদের জন্য বরাদ্দকৃত অর্থ সঠিকভাবে বন্টন হবে, এখান থেকে কোনো অংশ, কোনো হিস্সা কোথাও কাটা হবে না। সেই রকম একটি নির্বাচন আমরা চাচ্ছি এবং পিআর পদ্ধতির নির্বাচন এবং সংস্কার সন্নিবেশিত করে শাসনতন্ত্রের সেই স্বাক্ষরে সবাইকে স্বাক্ষর করতে হবে, তাহলেই ওই শহীদদের আত্মা শান্তি পাবে এবং তাদের মনের আকাঙ্ক্ষা, তাদের আকুতি সেটা বাস্তবায়ন হবে। সম্মানিত ভাই সব, এই জন্য আমাদের আজকের এই কর্মসূচি সফলতার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি এবং এর মধ্য দিয়ে যাতে আগামী দিনে আমাদের এই এই দাবিকে আমরা পূরণ করতে পারি, সাধারণ জনগণের এই দাবিকে পূরণ করতে পারি, সেই আহ্বান জানিয়ে জামাত ইসলামীর আন্দোলনের সাথে থাকার জন্য এবং আমাদের প্রতীক দাঁড়িপাল্লায় আপনারা আপনাদের মতামত দানের জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।